বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা আবারও নিয়ে চলে এলাম সেই anm gnm এর কিছু একটা ইনফরমেশন দিতে। তো আজকের ইনফরমেশনটা হলো যে অনেকেই এখন একটা ডাউটের মধ্যে রয়েছে, কারণ এই ডাউটটার কারণ হলো একটাই, যেহেতু ওবিসি সার্টিফিকেটগুলো ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে পশ্চিমবঙ্গ সরকার থেকে বলাই হয়েছে যে এখন বড় বড় এক্সামগুলো হবে না, ওগুলো স্থগিত রাখা হয়েছে। তো এই সূত্রে একটা অনেকেরই মাথায় এখন একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আমাদের কি anm বা gnm এর যে এন্ট্রান্স এক্সামটা হবে মানে কথা আছে 14ই জুলাই, তো সেই এক্সামটা কি আদতেও হবে কি হবে না, এটা সম্বন্ধে এখন অনেকেই একটা দ্বিধার মধ্যে রয়েছে। তো এই সম্বন্ধে একটা কথা আমি ক্লিয়ার করে বলে দিই, তোমাদের কিন্তু anm gnm এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এরকম কোনো নোটিফিকেশান জানানোই হয়নি। আমি দেখবে তোমাদেরকে এই সাইটটাতে পুরনো যে নোটিফিকেশান, মানে এখন যেটা লেটেস্ট যে নোটিফিকেশান, মানে এখন তো আর নতুন কোনো নোটিফিকেশান বার হয়নি, তাহলে ওই যে নোটিফিকেশানটা আছে সেই নোটিফিকেশানটা আমি এদিকে দিয়ে দেবো। তোমাদের 14ই জুলাই এক্সাম হবে, এক্ষেত্রে তোমাদেরকে আলাদা করে কিছু ভাবার কোনো প্রয়োজনীয়তাই নেই, কারণ তোমাদের এক্সাম যে ডেটে হবার কথা ছিল আপাতত সেই ডেটেই হবে, এটাই বলা রয়েছে। যদি কখনো এই কয়দিনের ভেতরে এক্সামের ডেট চেঞ্জ হয় তাহলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তবে তোমাদেরকে এই সূত্রে একটাই কথা বলবো, তোমাদের আর anm বা gnm এর এন্ট্রান্স এক্সামের ডেট, তোমাদের ডেটের সময়কাল আর এক মাসও নেই। তো তোমরা সুন্দরভাবে যেরকমভাবে যে প্রিপারেশন নিচ্ছিলে সেরকমভাবে প্রিপারেশন নাও এবং তোমাদের পরীক্ষা দেখবে, যদি তোমাদের সঠিক প্রিপারেশন থাকে তাহলে তোমাদের পরীক্ষাও খুব ভালো হবে। আর তোমরা হার্ডওয়ার্ক করছো যারা, তারা আরও হার্ডওয়ার্ক করো, ব্যাস, তাহলে তোমাদের এক্সামের কোনো হেরফের হচ্ছে না। এক্সামের ডেটের ওই যে ডেটে হবার কথা আছে ওই ডেটেই হবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর যে সমস্ত তোমাদের বন্ধুরা এইটা নিয়ে একটু দ্বিধার মধ্যে রয়েছে যে কবে হবে এক্সাম, তো এই সম্বন্ধে যদি তারা দ্বিধার মধ্যে রয়েছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও, তাদেরও ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়ে।